হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। তো আজকে ভিডিওটা এখানে শুরু করছি। তো আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো পোড়া কালো কড়াই আপনারা খুব সহজে ঘষা মাজা ছাড়া কিভাবে পরিষ্কার করবেন। তা অসাধারণ দুটি টিপস আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব। তা চলুন চলে যায় প্রথম টিপসে। তা দেখুন আমার এই কড়াটা কতটা কালো, দেখুন এর পিছনে বা সামনে পজিশানটা কতটা কালো। তা আমরা সবাই চাই আমাদের মানে রান্নার সময় আমাদের রান্নার জিনিসগুলো যেন পরিষ্কার চকচকে ঝকঝকে থাকে, কিন্তু এগুলো দেখবেন মানে পরিষ্কার আমরা যতই করতে চাই কিন্তু ঘষাঘষি করেও এটা আমরা পরিষ্কার করতে পারি না। তা আজকে আমি আপনাদের দেখাবো খুব সহজে এটা আপনারা ঘষা মাজা ছাড়া এটা কীভাবে পরিষ্কার করবেন। তা দেখুন প্রথমে আমি এখানে এক থেকে দেড় চামচ এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তা বেকিং সোডা বা খাওয়ার সোডা আমাদের সবার বাড়িতে থাকে। তো এই বেকিং সোডা দেওয়ার পরে তারপর আমি দিয়ে দিচ্ছি এক চামচ এখানে মানে ডিটারজেন্ট পাউডার, মানে সার্ফের সার্ফ। তা আপনারা যে কোনো সার্ফ নিতে পারেন। এখানে দেওয়ার পরে তারপর আমি দিয়ে দিচ্ছি একটা পাতিলেবু। পাতিলেবু এখানে আমি একটু রসটা এভাবে নিংড়ে বার করে নেব। তো এভাবে বার করে নিয়ে আমি খোলাটাও ভেতরে দিয়ে দিচ্ছি। এই সামান্য তিনটি উপকরণ দিয়ে একদম এই নতুনের মতন চকচকে ঝকঝকে করে দেবো এই তিনটি উপকরণের মাধ্যমে। তা তারপর আমি দিয়ে দিচ্ছি একটু জল। তো এই জলটা দিয়ে তারপর আমি এটা নিয়ে যাব একটু গ্যাসে। গ্যাসে এটা আমি কী করব, আমি দু থেকে তিন মিনিট গ্যাসটা জ্বালিয়ে এটা একটু মানে গরম করে ফুটিয়ে নেব। তো এটা ভালোভাবে একটু ফুটিয়ে ফুটে গেলে আমি কি করব, আমি নেব একটা খুন্তি। তা খুন্তি নিয়ে এভাবে কী করতে হবে, এটা ভালোভাবে এই মিশ্রণটা একটু ফুটিয়ে মানে তোল তলায় ওপরে এভাবে একটু ওপরের দিকে লাগিয়ে দিতে হবে। তো এভাবে দু থেকে তিন মিনিট এভাবে একটু ফুটিয়ে তারপর আমি এটা নামিয়ে নেব। এটা নামিয়ে নেওয়ার পরে তারপর আপনারা দেখবেন কত সহজে এই যে কালো স্পটগুলো কত সহজে উঠে যাবে, তা আপনারা ভাবতে পারবেন না। তা আপনারাও চাইলে এভাবে আপনাদের বাড়িতে থাকা কোনো কড়া খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। তারপরে দেখুন আমার এটা ফোটানো হয়ে গেছে। এরপর এটা আমি নামিয়ে নিয়েছি। এরপর এটা আমি ঠান্ডা হলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি। তা দেখুন তো এইভাবে রেখে দেবো। আর আপনারা চাইলে যদি পিছন সাইডটা পরিষ্কার করতে চান তাহলে মিশ্রণটি পিছনেও লাগিয়ে দিতে পারেন। তারপরে দেখুন আমার ওটা ঠান্ডা হয়ে গেছে। তারপর দেখুন আমি ধুয়ে দেখাচ্ছি। তাহলে দেখুন কতটা অনেকটাই উঠে গেছে। এরপর আমি কি করব, আমি আবারও এটা নিয়ে যাব গ্যাসে। তা গ্যাসে এটা আমি এবার এরপরে আমি শুধু এভাবে একটু গরম করে নেব। দেখুন এভাবে একটু শুধু গরম করে নিলে এর যে মোটা স্পট, মানে যে কড়ার ভেতরে যে স্পটগুলো থাকবে, এবং এটা সামান্য একটু মানে একটা ছুরি বা কাঁচি আপনারা ঝাই নেবেন বা চামচ, এভাবে চামচ দিয়ে একটু খোঁচা দিলে দেখবেন এর মোটা যে স্পটগুলো কত সহজে উঠে যাবে। কোনো রকম ঘষাঘষি করতে হবে না, কোনো রকম কষ্টও করতে হবে না। দেখুন আমি আপনাদের সামনে করছি। আর একটু ঘষে মানে এভাবে গ্যাসে একটু গরম করে নিতে হবে। এভাবে গরম করে নেওয়ার ফলে এর যে মোটা স্পটটা খুব সহজে দেখুন এর কানাটা একদম চকচকে হয়ে যাচ্ছে। তা আমি আপনাদের সামনেই করছি। তা দেখুন এর কতটা ইজিলি এটা করা যাচ্ছে, তা আপনারা দেখছেন। দেখুন তো এইভাবে খুব সহজে আপনারা আপনাদের বাড়িতে থাকা কড়াগুলো খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। এবারে দেখুন আমার এক সাইডে স্পটগুলো তোলা হয়ে গেছে। এইভাবে একটু ছুরি দিয়ে সামান্য একটু টাচ করলেই এই স্পটগুলো পুরোটা উঠে যাবে। আর দেখুন আমি প্রথমে এই স্পটগুলো তুলে নেবো এইভাবে ছুরির মাধ্যমে। তো এভাবে পুরোটা তুলে তারপরে এটা একটু ঘষে মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। তা দেখুন আমার প্রায় ঘষা হয়ে গেছে, আর এর অনেকটাই স্পট, যে মোটা স্পটটা উঠে গেছে, দেখুন অনেকটাই উঠে গেছে। এরপর এটা আমি একটু কি করব, মেজে নেবো। একটু কসবাইট জালি বা আপনারা এরকম তারের যে মাজনিগুলো হয় এভাবেও আপনারা একটু মেজে নিতে পারেন। তো এভাবে মাজার পর দেখুন আমার অনেকটা স্পট উঠে গেছে। এরপরে যে হালকা যে স্পটগুলো থাকবে তা আপনারা কি করবেন, এটা আবার নিয়ে যাবেন গ্যাসে। গ্যাসে এভাবে একটু গরম করে তারপরে দিয়ে দেবেন এক মুঠো লবণ। এক মুঠো লবণ, এই লবণ আমরা সবাই জানি এটা একটু গরম হলে দানাটা একটু মোটা মোটা হয়ে যায়, তাই এই লবণ গরম করে নিতে হবে। একটু গরম করে নিয়ে তারপর আমি নিয়ে নেবো একটা শিরিষ কাগজ। এই শিরিষ কাগজ আমাদের সবার বাড়িতে থাকে, তা আপনারা যদি আপনাদের বাড়িতে যদি এই শিরিষ কাগজ না থাকে তাহলে আপনারা যে তারের মাজনিগুলো হয় সেটাও নিতে পারেন। নিয়ে এই লবণ দিয়ে আপনারা কি করবেন, এভাবে একটু রাউন্ড করে করে এভাবে একটু মানে ঘষা দেবেন। তো এইভাবে হালকা হাতে আপনারা ঘষা দিলে দেখবেন যতটুকুনি স্পট এতে থাকবে খুব সহজে একদম উঠে যাবে। আর দেখুন আমি আপনাদের সামনে করছি, আর দেখুন কত সহজে উঠে যাচ্ছে। আর এই শিরিষ কাগজটা নিলে কী হবে, যে নতুন মানে কড়াই যে দেখবেন যদি কোনো আমরা পরিষ্কার করার পরে ভাজা পোড়া করতে যাই তাহলে দেখবেন একটু আটকে যায়, মানে তোলা কড়ার তলায় লেগে যায়। কিন্তু আপনারা যদি এই শিরিষ কাগজ দিয়ে ঘষেন তাহলে এটা একদম আটকাবে না, মানে কড়ার ভেতরটা একদম তেলা হয়ে যাবে। এরপরে দেখুন আমার কতটা পরিষ্কার হয়ে গেছে। এরপর পুরোটা ভালোভাবে আমি একটু ঘষে তারপরে আমি আপনাদের দেখাচ্ছি। আর এই লবণটা দেখুন কতটা ময়লা হয়ে গেছে, তো এটা ঘষে মেজে আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন পরিষ্কার হয়। তো দেখুন আমার কড়াইটা কতটা পরিষ্কার হয়েছে আর কতটা কালো ছিল সেটাও সেটাও আপনারা দেখেছেন। তা দেখুন এভাবে আপনারা চাইলে খুব সহজে আপনাদের বাড়িতে থাকা পুরানো কালো কড়াই, পোড়া কড়াই আপনারাও খুব সহজে এভাবে পরিষ্কার করে নিতে পারেন। তো অসাধারণ একটা টিপস, এটাও চাইলে আপনারা একবার হলেও বাড়িতে করে দেখবেন। তো এভাবে আপনাদের বাড়িতে থাকা কড়াই মানে কালো পুরানো কড়াই খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। তো এরপর চলে যাবো আমি আর একটা টিপসে। তো চলুন, তো দেখুন এরকম লোহার তাওয়া আমাদের সবার বাড়িতে থাকে। আর এগুলো কি হয়, রুটি করার সময় দেখবেন এই রুটিটা এভাবে মানে কালো হয়ে যায় তাওয়াটা, তারপরে দেখবেন কি হয় রুটিটা আমাদের পুড়ে যায়, মানে রুটিটায় মানে কালো কালো হয়ে যায় আর রুটিটা পুড়ে যায়। তা আমরা যদি এই লোহার তাওয়াটা একটু পরিষ্কার করে রাখি সব সময় তাহলে দেখবেন রুটিটা আমাদের আর পুড়বে না। তো এটা খুব সহজে আপনারা ঘষা মাজা ছাড়া, একদম ঘষা মাজা করতে হবে না, সেভাবে কীভাবে পরিষ্কার করবেন সেটাই আমি আজকে আপনাদের দেখাবো। তা দেখুন আমি এখানে নিয়ে নিচ্ছি এক থেকে দু চামচ বেকিং সোডা, মানে খাওয়ার সোডা, আর নেবো একটু পাতি নেবো। তা পাতি লেবু আমাদের সবার বাড়িতেই থাকে। এই পাতি লেবুর রসটা এভাবে একটু মানে নিংড়ে দিয়ে তারপর কী করবেন, এই মিশ্রণ দিয়ে ভালো করে একটু চারিদিকে মানে যতটুকুনি কালো, আর যেহেতু আমার মানে তাওয়াটা বেশিটা কালো নেই, তা এটা আমি যতটুকুনি কালো আছে আমি আপনাদের সামনেই করে দেখাচ্ছি। তা দেখুন এভাবে লাগানোর দুটো মিশ্রণ পাইল করে তারপরে কি করবেন, তারপরে দিয়ে দেবেন একটু টয়লেট ক্লিনার। তা আপনাদের কাছে টয়লেট ক্লিনার যদি না থাকে তাহলে হারপিকও দিতে পারেন। তো এটা দেওয়ার সঙ্গে সঙ্গে আপনারা দেখবেন একদম এটা ঘষা মাজা করতে হবে না, এটা দেওয়ার সঙ্গে সঙ্গে এটা উঠে যাবে। এরপর আমি একটা কাঁটা চামচ নিয়ে আর এই লেবুর খোলাটায় সঙ্গে এভাবে বিধিয়ে এই মিশ্রণটি তাওয়ার চারিদিকে লাগিয়ে দিতে হবে। দিয়ে আমি পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন পাঁচ মিনিট পরে এটা দেখুন এটা নিজে থেকে কতটাই উঠে গেছে। এরপর আমি এটা নিয়ে নেবো, এটা তারের মাজুনি। তা তারের মাজুনি বা আপনারা মাজুনি যাই নিতে পারেন, নিয়ে আমি ঘষে মেজে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা কেমন হয়। দেখুন আমার তাওয়াটা কতটা পরিষ্কার হয়েছে, একদম মাঝখানের যে কালো স্পট ছিল একদম উঠে গেছে। এইভাবে আপনারা চাইলে আপনাদের বাড়িতে থাকা কোনো তাওয়া বা কালো কড়াই আপনারাও খুব সহজে এক নিমেষে এটা পরিষ্কার করে নিতে পারেন কোনো রকম ঘষা মাজা ছাড়া। তো অসাধারণ দুটি টিপস, তো এটাও চাইলে আপনারা ফলো করে দেখতে পারেন। বাই।